আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শিখাবো মালয়েশিয়ান ভাষায় নিত্য প্রয়োজনীয় জিনিসের নাম, যেগুলো প্রতিদিন আমরা ব্যবহার করি। প্রথমে আপনি গোসল করবেন। গোসল করার সাবান রে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাবুন মান্ডি। সাবুন মান্ডি মানে গোসল করার সাবান। তারপর শ্যাম্পু ব্যবহার করতে পারেন, শ্যাম্পুরে শ্যাম্পুই বলা হয়। তারপরে গোসল শেষ, এখন আপনি চুলে যে তেল দিবেন, তেলেরে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিনা রামবুত। মিনা রামবুত মানে চুলে দেওয়ার তেল। এখন আপনি সরিষার তেল ব্যবহার করতে পারেন, নারিকেল তেল ব্যবহার করতে পারেন। সরিষার তেলের মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিনা সাউই। মিনা সাউই মানে সরিষার তেল। আর যদি আপনি নারিকেল তেল ব্যবহার করেন তাহলে বলা হইব মিনা কেলাপা। মিনা কেলাপা মানে নারিকেল তেল। তারপর আপনি যদি শরীরে একটু পাউডার দেন, পাউডারে বলা হয় বেড্ডা। বেড্ডা মানে হইতেছে পাউডার। তারপর আপনি গেঞ্জি পরবেন, গেঞ্জিরে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাজু। যদি আপনি হাতাওয়ালা গেঞ্জি পরেন তাহলে হবে বাজু লেঙ্গান পাঞ্জাং, তার মানে হাতাওয়ালা গেঞ্জি। আমরা যে শর্ট প্যান্টগুলো পরি, এই শর্ট প্যান্ট যে ভিতরে পরি, এগুলোর মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেলোয়ার ডালাম। সেলোয়ার ডালাম হইতেছে মানে ভিতরে যেটা পরি, সেলোয়ার ডালাম। তারপর আপনি একটা চশমা লাগাইবেন, নায়কের মতো লাগবে। এই চশমাটারে মালয়েশিয়ান ভাষায় বলা হয় স্পেক মাতা অথবা চেরমিন মাতা, দুইটা একই, যেটা বলেন আপনি, স্পেক মাতা অথবা চেরমিন মাতা। তারপর আপনি গেঞ্জি পরার পরে একটু শরীরে সেন দিবেন। সেনের মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিনা ওয়াঙ্গি। ওয়াঙ্গি মানে সুগন্ধি, তাই দুইটা একসাথে মিলাই ওরা বলে মিনা ওয়াঙ্গি, এর মানে হইতেছে বডি স্প্রে বা সেন। তারপরে আপনি প্যান্ট পরবেন, প্যানের মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেলোয়ার। সেলোয়ার সেলোয়ার মানে হইতেছে প্যান্ট। তারপরে প্যান্ট পরলে আপনি একটা বেল পরবেন, বেলের মালয়েশিয়ান ভাষায় বলা হয় তালি পিঙ্গান। তালি পিঙ্গান মানে হইতেছে কোমরের বেল। তারপরে জুতা পরবেন, জুতারে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাসুত। কাসুত মানে হইতেছে বোট জাতীয়, শু জাতীয়, শু জুতা, এগুলারে বলা হয় কাসুত। আর যদি এভাবে বার্মি জুতা পরেন, পন্স পরেন, এগুলারে আপনার বলা হয় স্লিপার অথবা স্যান্ডেলও বলে ওরা, দুটোটা একই, একই মায়ের পেটে খালতো ভাই যে আমরা বলি, এই দুটো একই, স্যান্ডেল অথবা স্লিপার। তারপরে যদি মোজা পরেন, মোজার মানে হইতাছে আপনার মোজারে বলা হয় সারং। এখন যদি হাতের মোজা পরেন সারং তাঙ্গান, যদি পায়ের মোজা পরেন সারং কাকি। মোজা মানে হইতাছে সারং। তারপরে যদি আপনি চুল কাটার কেচি খোঁজেন, চুল কাটার কেচিরে বলা হয় গুন্তিং রামবুত। গুন্তিং রামবুত মানে চুল কাটার কেচি। তারপরে যদি শেভ করেন, শেভ করার ব্লেড, ব্লেডরে বলা হয় পিসাও চুকুর। এভাবে পিসাও মানে হইতাছে ছুরি, আর পিসাও চুকুর মানে হইতাছে শেভ করার ব্লেড। চুকুর শব্দের অর্থ হইতাছে শেভ, পিসাও চুকুর বললে ব্লেড দিব ওরা।
তারপরে যদি আপনি হাতে একটা ঘড়ি পরেন, ঘড়িরে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জাম, জাম। আর যদি হাত ঘড়ি পরেন তাহলে জাম তাঙ্গান, জাম তাঙ্গান মানে হাত ঘড়ি। আর যদি বলেন দেওয়াল ঘড়ি, জাম মানে ঘড়ি আর দেওয়াল মানে হইতেছে ডিন্ডিং, জাম ডিন্ডিং মানে দেওয়াল ঘড়ি। বেসলাইট পরেন, বেসলাইটে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গেলাং, গেলাং মানে বেসলাইট। তারপরে যদি আপনি একটা চেন পরেন গলায়, চেনের শব্দ হইতেছে, চেনরে বলা হয় রান্তাই, রান্তাই মানে চেন, যে কোনো চেন। এখন যদি আপনি গলার চেন পরেন, রান্তাই লেহের, লেহের মানে গলা, রান্তাই লেহের মানে গলার চেন। যদি আবার আপনি একটা হাতে আন্টি পরেন, আন্টিরে বলা হয় চিন চিন, চিন চিন মানে হইতাছে আন্টি। তারপরে আপনারা সব পুরা রেডি, আপনার সাজা শেষ। এখন আপনি তো আয়নায় দেখবেন মুখটা, তাই না? তা আয়নায় দেখতে গেলে আয়নারে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চেরমিন, চেরমিন মানে হইতাছে আয়না। আয়না দেখে আবার একটু মাথা আশ্রাইবেন, তো মাথা আশ্রান, ওইটারে বলা হয় হলো চিরানি, চিরানিরে বলা হয় সিকাত, সিকাত মানে হইতাছে চিরনি। তারপরে আপনি যদি নখ কাটার মেশিন খোঁজেন, নখ কাটার মেশিনে বলা হয় মেশিন পতং কুকু, কুকু মানে হইতাছে নখ, পতং মানে কাটা, মেশিন পতং কুকু, নখ কাটার মেশিন। তারপরে যদি আপনি খোঁজেন দাঁত খোঁচানো, এটা দাঁত খোঁচানো কাঠি, ওটারে বলা হয় লিডি।